নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো দই পটল। দই পটল বানাতে পটলগুলো আমি এরকম করে ছাড়িয়ে নিয়েছি, গোটা রেখেছি আর দুই পাশে একটু করে চিড়ে রেখেছি পটলগুলো যাতে করে মশলাটা ঢোকে। এবার আমি একটা মশলা নিয়েছি, এখানে আদা জিরে বাটা আর এখানে তেল দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ের তেলটা গরম হলে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। পটলগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আর মশলাটা করে নিয়েছি, এখানে আদা জিরে বাটাটাই দেবো, নিরামিষ করে রান্নাটা করেছি। এবার পটলগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেল। তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে তারপরে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে এরপরে দিয়ে দেবো আদা জিরে বাটাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে সামান্য একটু জল দেবো। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, নাহলে কিন্তু গন্ধ লাগবে। মানে আদা জিরে বাটাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হয় আর এই রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে। এরপর আমি দই নেবো। এখানে নিয়েছি টক দই, একটা প্যাকেটের দই। আপনারা চাইলে ওই যে গ্লাসের দইগুলো থাকে ওগুলোও দিতে পারেন, যে কোনো টক দই দিলেই হবে। দইটা আমি সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, নাহলে কিন্তু যেই মশলার মধ্যে দেবেন দইটা তখনই কিন্তু কেটে যাবে। এই জন্যে দইটা খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো দইটা। দইটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়বো। নেড়ে চেড়ে দইয়ের যে বাটিতে দিয়ে দইটা লেগেছিলো সেই দইয়ের বাটিতে আমি একটু জল দিলাম। জল দিয়ে জলটা দিয়ে দিলাম, তাহলে হয়ে যাবে। আর কোনো জল দেবো না। এবার আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে আমি নামিয়ে নেবো, তাহলে আমার হয়ে যাবে দই পটল রান্না। আপনারা কে কীরকমভাবে রান্না করেন একটু কমেন্টে বলবেন। দেখুন এবার আমার হয়ে গেছে রান্নাটা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এবার আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে রান্নাটা পুরো কমপ্লিট। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।